লক্ষ্মীপুজো উপলক্ষে এলাকার মানুষজনদের হাতে নতুন বস্ত্র তুলে দিল মনোহরপুর ইউথ ক্লাব। দু হাজার সালে এলাকার বেশ কয়েকজন যুবককে নিয়ে তৈরি হয়েছিল মনোহরপুর ইউথ ক্লাব। প্রত্যন্ত গ্রামে ছাব্বিশ বছর ধরে লক্ষ্মী দেবীর আরাধনায় জাঁকজমকভাবে লক্ষ্মী পুজোর আয়োজন করে চলেছে ক্লাব সংগঠনটি। লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে ক্লাব সংগঠন তৈরি হওয়ার প্রথম বছর থেকেই প্রত্যেক বছর একাধিক সামাজিক কর্মসূচি নিয়ে থাকেন ক্লাবের সদস্যরা। আর সেই পুজোকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যায় এলাকার প্রায় শতাধিক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র মুর্মু, দাঁতন পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র, দাঁতনের বিশিষ্ট সমাজসেবী মনীষ শঙ্কর মিশ্র, তরুণ দাস, মনোহরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সতীশ চন্দ্র দোলাই সহ অন্যান্যরা।
সলমা মুর্মুকে শাড়ি তুলে দেবেন। গেল নেই? সালগে হাঁসদা, সালগে হাঁসদা নেই? কাপড়া মুর্মুকে বস্ত্র তুলে দেবেন। সলমা হাঁসদা। সোমবারি মান্ডি, সোমবারি মান্ডি, সোমবারি মান্ডি আছে?
জড়িয়েছে, তাদেরকে আপনারা উৎসাহিত করুন, তাদেরকে সাহস যোগান, তাদেরকে ভরসা যোগান, যাতে আগামী দিনে তারা আমাদের গ্রামের দৃষ্টান্ত স্থাপন করতে পারে। সবাইকে আবার যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
জমিদার, আমাদের দুর্গার জমিদার, আমাদের সাউথিয়া মোহনপুরের জমিদার, এরা চাইছিলেন আমরা উড়িষ্যার সঙ্গে জুড়ে যাই। আর সবচেয়ে বেশি এর ক্ষেত্রে এর বিরুদ্ধাচরণ করেছিলেন বীরেন্দ্র শাসমল। তিনি বললেন না, এটা আমাদের মেদিনীপুরের অবিচ্ছেদ্য অংশ, একে আমরা উড়িষ্যার সঙ্গে যুক্ত হতে দেব না। তাই আমাদের স্কুলগুলো দেখবেন যে সবই সত্তর বছর পঁচাত্তর বছরের মধ্যে তৈরি হয়েছে প্রাইমারি স্কুলগুলো। অথচ আঠারোশো কুড়ি সালে আমাদের জেলায় বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছেন, আঠারোশো ছাপান্ন সাতান্নর দিকে তিনি স্কুল করছেন। আর আমাদের স্কুল প্রাথমিক স্কুলগুলো হচ্ছে উনিশশো বায়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ। অর্থাৎ কেন আমরা যখন এটা অনুসন্ধান করি তখন জানতে পারি আমরা একটা উড়িষ্যায় থাকবো না বাংলায় থাকবো। এই দ্বন্দ্ব তিরিশ বছর ধরে এই এলাকার মানুষরা এই দ্বন্দ্বে ভুগেছে। তাই আমরা তাকে স্মরণ করব। সব শেষে বলবো, মিলেমিশে থাকুন, সবাই একসাথে থাকুন। এই উৎসব পঁচিশ ছাব্বিশ নয়, এ শতবর্ষে আরো বেশি মানুষকে সঙ্গে নিয়ে উদযাপিত হবো। আমরা থাকবো না, কিন্তু এই উৎসব থাকবো, থাকবে তার পরম্পরা, তার শৃঙ্খলা, তার ঐতিহ্য বজায় থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
যে স্বপ্নটা রবীন্দ্রনাথ দেখতেন,
স্বামী বিবেকানন্দ দেখতেন প্রাচ্যের সঙ্গে পাশ্চাত্যের সংস্কৃতির মেলবন্ধন ঘটুক, যোগাযোগ তৈরি হোক, আমাদের গ্রামীণ সংস্কৃতির সঙ্গে শহরের সংস্কৃতির একটা মেলবন্ধন ঘটুক। এবং আজকে ইউথ ক্লাবকে দেখে পাশাপাশি অন্যান্য ক্লাবগুলো যেন অনুপ্রাণিত হোক, তারাও আগামী দিনে এরকম একটা লক্ষ্মী পূজা করুক। এমনি করেই আমাদের গ্রাম বাংলার প্রত্যেকটি গ্রামে এই ধরনের অনুষ্ঠান ছড়িয়ে পড়েছে। এই ক্লাব শুধুমাত্র লক্ষ্মী পুজো নয়, অনেক সময় এরা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করে থাকে। আমি অনুরোধ করব সাধারণ মানুষের সচেতনতার্থে বাল্য বিবাহের প্রতি আপনারা একটা সচেতনতা আলোচনা সভা আয়োজন করুন, মানুষকে প্লাস্টিক বর্জনে সচেতন করুন, মানুষকে বেশি বেশি করে যারা আমাদের আদিবাসী সমাজের মানুষজন আছেন সচেতনতা তৈরি করুন, যাতে কুষ্ঠ রোগ না লুকিয়ে রেখে স্বাস্থ্য ব্যবস্থার আমাদের যা পরিকাঠামো আছে সাহস করে লজ্জা কাটিয়ে চিকিৎসার দিকে তারা যেন এগিয়ে যাক।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।